এরকম দেখতে পাচ্ছেন যে আমরা অটোমেটিকলি ফাঁকাটাই আনবক্স করতেছি, কারণ এখানে ইনটেক থাকে না। তারপরও দেখাইলাম যারা হচ্ছে আর কি খেলনাপাতির জন্য, ছোট বাসার জন্য বা সিঙ্গেলদের জন্য রাইস কুকার, সিঙ্গেলদের জন্য রাইস কুকার, টেম্পার গ্লাস না কিছু না, কইতে পারি না ভাই। এই যে যেমন দেখতেছেন এমনই, এটা কি ভালো করে আমারও জানা নাই, তবে প্লাস্টিক না, হ্যাঁ গ্লাস, গ্লাস একবারে খারাপ না, হ্যাঁ ধরারটা হচ্ছে পুতুলের মতো, যদিও সিঙ্গেলদের জন্য। এ হচ্ছে কেবল, কেবলটা না তারটা খারাপ না, ভালো আছে। ভিতরে তামাকে মনে এটা নিয়ে প্রশ্ন আছে। আর হচ্ছে এটা স্টিল, ডিম সেদ্ধ করা যাবে দাদা, ডিম সেদ্ধ করা যাবে। আর এই যে হচ্ছে চুলা, হুম এই হচ্ছে চুলা, যদিও লেখা হয় না দুই লিটার, যদি দুই লিটার ভাত না হয় আমার কোনো দোষ নাই। সাইজ টু লিটার, যদি দুই টু লিটার না হয় আমার কোনো দোষ নাই, আমি আগে বলে দেই, আমি এটা বানাই না দাদা।
দুটো মিলিয়ে দুই লিটার, এটা এটা দুটো মিলিয়ে দুই লিটার।
এটা এটা মিলে দু লিটার,
চারটে গাড়ি মার এটা ওয়ান পয়েন্ট এইট লিটার আছে।
তারপরও আমার কোনো দোষ নাই দাদা। এই যে দেখে রাখেন, যা রান্না করতে পারেন করতে পারেন, কিন্তু সিঙ্গেলদের জন্য হয়তোবা দুই বেলা দুই বেলা খাবার হবে, যতটুকু মনে হয় দুই বেলার খাবার হবে। আর যদি কেউ হয়তোবা অনেকে খাবার দাবার বেশি খান, তাদের জন্য দুই বেলায় খাবার হবে কি না, এক বেলায় হবে, তাদের জন্য হয়তো এক বেলায় কমপ্লিট। কিন্তু আমাদের মতো মানুষের হয়তো বা দুই বেলা হবে, কিন্তু ধরেন এক বেলাই, এক বেলা আবার কম খেয়ে লাভ কি, তো দুই বেলাই খাইয়েন ভাই, রান্না করবেন আর খাইবেন। এটা কি এই কি পাওয়ার কমান বাড়ানো যায় দিয়ে? ও মাঝখানে অফ, এই পাশে অন, এই পাশে টুতে ওয়ান, মানে পাওয়ার কম বেশি করা যায়। এক বেলার জন্যই ভালো। এটা প্লাস্টিক, ভিতরে সম্ভবত স্টিল। এটা কি স্টিল না কাস্টিং কুস্টিং? স্টিল তো দেখা যায় ভিতরে। ভিতরে আবার কয়েল আছে, ওয়েট অনেক হালকা। হুম ভিতরে যতটুকু খোঁচা ফাঁকা ফোঁকা দিয়ে দেখলাম কয়েল সিস্টেম আছে। এটা কি অটো? এইটা ওভার বলে অটো, অটো বলে বন্ধ হয়। হুম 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 অটো না, এটা সম্ভবত অটো না, অটো বা অটো, এটা এই দুইটা নিয়ে ঝামেলা আছে, অবশ্যই ফার্স্ট কমেন্টে জানিয়ে দেবো ইনশাল্লাহ। সম্পর্কে আরও বিস্তারিত। এটা আটশো ওয়াট পাওয়ার, কিন্তু আটশো ওয়াট মনে হয় না এত ওয়াট হবে, আরও কম হবে সম্ভবত। কিছুই বোঝা যাচ্ছে না, চাইনিজ লেখা। টু পয়েন্ট ক্যাপাসিটি হবে না। আর তো এই হচ্ছে আর কি এটার বিষয়। এটা মনে হচ্ছিল আপনাদেরকে দেখাইলে ভালো হয়, তাই দেখাইলাম। আর যদি কেউ নিতে চান তাহলে দাদার স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর এখানে কিন্তু কারা সিস্টেম দেওয়া আছে, জানি না কতদিন টিকবে, তবে যদি সলিড স্টিল হয় তাহলে অনেক দিন টিকবে, এটাই সত্য। কারণ ভাই আমি হচ্ছে রিভিউ করি, ও এমন না হয়েছে এর উপরে কেটে আমি ভাই রিভিউ করি, সত্যি কথা কই, ঘুরাই দিমু। খাওয়া ফাইজলে আমি দরবার করে আমার লগে কোনো লাভ নাই, কারণ প্রোডাক্ট এটা আমি বানাই না, এটা আমি কিনি। সো এই হচ্ছে এটার বিষয়। এই এখন ভালো লাগতেছে, এখন সুন্দর লাগতেছে। যদি কেউ নিতে চান তাহলে দাদার স্ক্রিনের নাম্বার যোগাযোগ করবেন।